আমরা এখন যমুনা সেতুতে উঠলাম। এই যে যমুনা সেতুতে অলরেডি উঠে গেছি। এমন ভয়ঙ্কর চিত্র আমার লাইফে আসে নাই।
অনেক ভালো লাগছে, তবে একটা দুঃখ বিষয়জনক যে আজকে ট্রেনটা অনেক লেট করছে।
কথায় আছে না, সময়ের কাজ সময় করতে হয়, অসময়ে গেলে তার দুঃখ চিরকাল।
হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ঠিকই পৌঁছে গিয়েছিলাম কমলাপুর কমলাপুর রেল স্টেশনে ভোর ছয়টায়। ছয়টা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন ছেড়ে যাওয়ার কথা থাকলেও সেই ট্রেনটি ছেড়ে গিয়েছিল দুপুর বারোটায়। কোনো একটি কারণে শুনেছি উত্তরবঙ্গে একটি ট্রেনের অ্যাক্সিডেন্টের কারণে এই শিডিউল বিপর্যয়। তো যাই হোক বন্ধুরা, নতুন এই উত্তরবঙ্গে যে ট্রেন যাত্রা, যমুনা সেতুর সৌন্দর্য এবং বাংলার অপরূপ প্রকৃতির যে সৌন্দর্য দেখতে দেখতে দারুণ একটি নতুন অভিজ্ঞতা এই নীলসাগর এক্সপ্রেসে করে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
আপনারা যারা ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে চিলাহাটির উদ্দেশ্যে যাবেন তাদের কিন্তু ক খ গ এভাবে সামনে থেকে কিন্তু আসবে। একদম প্রথমে ইঞ্জিন, তারপরে ক বগি, তারপর খ বগি, গ বগি, এভাবে ক্রমান্বয়ে কিন্তু বগি সাজানো থাকবে। ঠিক বিপরীত দিকে যখন চিলাহাটি থেকে আসবে তখন এর উল্টো হয়ে যাবে, কটা চলে আসবে সবার লাস্টে। সো আপনারা এটা এটা চিন্তা ভাবনা করে আপনারা প্ল্যাটফর্মে অবস্থান করবেন। আমি যে বগিতে আছি সেটা হলো গোয়া বগি, এটা হলো স্নিগ্ধা অর্থাৎ এসি চেয়ার বগি। এখানে কিন্তু যথেষ্ট লেগ স্পেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে কিন্তু পানির বোতল রাখার জায়গা, চার্জিং এর ব্যবস্থা, এখানে আরেকটা হ্যাঙ্গার, এখানে একটা ট্রে আছে। সো এখানে আপনারা খাবার রেখে খাইতে পারবেন। এবং এর এ সাইডে দুজন দুইটা সিট করে এবং ডান সাইডে তিনটা সিট। সবচেয়ে ভালো লাগছে এর যথেষ্ট লেগ স্পেস এবং সিটগুলো খুব আরামদায়ক, আপনারা সিটগুলো দেখতে পাচ্ছেন।
লাঞ্চের টাইম হয়ে গেছে, আমরা ট্রেনের মধ্য থেকে এই যে চিকেন বিরিয়ানি নিয়ে নিলাম, একশো সত্তর টাকা পড়লো। তো খেয়ে দেখা যাক কেমন হয়। তো আমি এখন খাবার ট্রাই করছি, আপনাদের শেয়ার করছি যে ট্রেনের যে দুপুরে লাঞ্চটা কেমন হয়। এই দুপুরে খেয়ে বেঁচে থাকার মতন আর কি অবস্থা, তো মোটামুটি চলে আর কি, বাট খাবারটা গরম আছে, এটাই ভালো লাগছে। স্বাদের কথা বলতে গেলে আপনারা যে চিকেন যে বিরিয়ানিটা খান নর্মালি অতটা স্বাদ পাবেন না, বাট ফ্রেশ থাকায় মোটামুটি ভালো লাগবে, খাইতে পারেন, অন্তত খিদাটা মিটবে। আমাদের ট্রেনটি দাঁড়িয়ে পড়লো ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে, সম্ভবত সিগন্যাল এটি। যে কোনো ট্রেন একটি আসবে অথবা কোনো ট্রেনকে পাস করার জন্যই মাঝের লাইনে দাঁড়িয়ে আছে ট্রেনটি আমাদের। তো দেখা যাক কোন ট্রেন আসে কোন দিক দিয়ে। তো অবশ্যই এটা ক্রসিং এর জন্যই এখানে দাঁড়ানো হয়েছে, এখানে কোনো যাত্রী উঠানামার জন্য ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে দাঁড়ানো হয় না। সো এটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। আচ্ছা, যারা ইন্ডিয়ায় ট্রেনে করে যাইতে চান তাদেরকে কিন্তু এখানে আসতে হবে। এখানে কিন্তু ইমিগ্রেশন, দেন এখান থেকে কিন্তু যাত্রা শুরু হয় ঢাকা থেকে। তো ঢাকা ক্যান্টনমেন্টের ট্রেনটি পাস করে আমাদের ট্রেন আবার চলা শুরু করলো। আমরা এখন আছি কুড়িল বিশ্ব রোড। অলরেডি আমরা বিশ্ব রোডে ঢুকে গেছি। সো দেখতে পাচ্ছেন কুড়িল বিশ্ব রোডের যে রাস্তাটি, এতদিন রাস্তা থেকে ট্রেন দেখতাম, আজকে ট্রেনে বসে রাস্তা দেখছি। পাশে নিকুঞ্জ আবাসিক।
ট্রেনের অপেক্ষায় থেকে থেকে এত পরিমাণ টায়ার্ড হয়েছি যে ট্রেনে উঠেই এসির মধ্যে বিশাল এক ঘুম দিয়ে ফেললাম। এক ঘুমে টাঙ্গাইল চলে আসলাম। সো টাঙ্গাইল পার হয়ে হয়ে এখন ট্রেন ছুটে চলছে তার উদ্দাম গতিতে। তো এর ভিতরে অনেক কিছু দেখানো দরকার ছিল আপনাদের, বাট দেখাতে পারলাম না, সো স্যাড। কারণ অ্যাকচুয়ালি আমি সত্যি এই যে মাত্র ঘুম থেকে উঠলাম, টাঙ্গাইল পার হয়ে এসে ঘুম ভাঙলো আমার। তো একটা চা অর্ডার দিলাম, এখানে চা কফি সবই পাওয়া যায়। পাশেই অনেকে ক্যাটারিং এর দায়িত্বরত অনেকে থাকেন, তাদেরকে বললে এই যে কোনো খাবার আপনার একবারে কাছে এনে দিবে ওনারা। তো আপনারা যে কোনো খাবার রেলের মধ্যে যেগুলো বিক্রি করে, নাস্তা, চা, কফি সবই পেয়ে যাবেন। যেহেতু এসি কোচ, সো এর আশেপাশে ওনারা থাকেন, ওনারা একটু আলাদাভাবে যত্ন করেন। তো আমি একটা চা নিয়ে নিলাম, দেখাচ্ছি আপনাদের। ও আচ্ছা, আমি কিন্তু ঘুম থেকে উঠেই ক্যামেরা অন করতে করতেই আমার পাশ দিয়ে চলে গেল মৈত্রী এক্সপ্রেস। সো ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকলো মৈত্রী এক্সপ্রেস। সো আমরাও টাঙ্গাইল পার হচ্ছি, ওরাও টাঙ্গাইল পার হয়ে ঢাকা মুখে যাচ্ছে। তো ঘুম ভাঙলো, একটা চা খেলাম বা এখনো খাচ্ছি, তারপর দেখি আপনাদের কত দূর দেখানো যায়।
ট্রেন ছুটছে, ট্রেন ছুটছে দুর্বার গতিতে।
আমরা এখন যমুনা সেতুতে উঠব। নতুন লাইনের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশের সর্ববৃহৎ যে রেল সেতু সেটারই লাইন দেখা যাচ্ছে। তো আমরা এখন আছি সেতুর পূর্ব পাশে। তো এখানে একটা ইস্ট স্টেশন আছে, যমুনা সেতু ইস্ট স্টেশন। তো সেখানে ট্রেনটা এখানে থামবে, দেন যমুনা সেতুতে আমরা উঠবো। তো আস্তে আস্তে ট্রেন থামার প্রস্তুতি নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং নতুন লাইনটি দেখুন, খুবই প্রসিদ্ধ লাইনটি হচ্ছে, কংক্রিটের বেস থেকে শুরু করে একবারে লাইনটি চলে গেছে দ্রুতগামী ট্রেনের জন্য। ট্রেনটি থামলো মাত্র। বন্ধুরা, ট্রেনটি থেমে গেল যমুনা সেতুর পূর্ব সাইডে। রৌদ্র উজ্জ্বল আবহাওয়া দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা সেতুর পূর্ব পাশের স্টেশনটি। ট্রেনের জার্নি কেমন লাগছে আমি এর মুখ থেকেই শুনি। আজকে যদিও ট্রেনের বিপর্যয়, তারপরেও কি কেমন লাগছে তোমার মুখ থেকে তুমি বলো।
অনেক ভালো লাগছে, তবে একটা দুঃখ বিষয়জনক যে আজকে ট্রেনটা অনেক লেট করছে, যার জন্য অনেকেই একটু অস্বস্তি বোধ করছে।
এখন এখন কেমন লাগছে?
হুম, ভালো লাগছে।
আচ্ছা, কথায় আছে না, সময়ের কাজ সময় করতে হয়, অসময়ে গেলে তার দুঃখ চিরকাল। তো চিরকাল না হোক, আজকে সারা দিনই আমাদের দুঃখ রয়ে গেছে। হ্যাঁ, এটা হলো চিলাহাটি, ঢাকা চিলাহাটি। আমরা যেটা আছি এটা হলো নীলসাগর এক্সপ্রেস, এটাও চিলাহাটি যায়, বাট অ্যাকচুয়ালি এটা এই ট্রেনটার নামই চিলাহাটি এক্সপ্রেস। তো এইটাকে ক্রসিং করার জন্য আমাদের ট্রেন দীর্ঘ কমপক্ষে বিশ মিনিট তো হবেই। হ্যাঁ, বিশ মিনিট আমরা দাঁড়িয়ে আছি।
বঙ্গবন্ধু সেতুর উত্তর প্রান্তে। সো ট্রেনটা ক্রসিং করছে চিলাহাটি এক্সপ্রেস। তো এটা ক্রসিং হওয়ার পর আমাদের ট্রেন রওনা দিবে আশা করছি।
আমরা এখন যমুনা সেতুতে উঠলাম। এই যে যমুনা সেতুতে অলরেডি উঠে গেছি। বলো তো ভিডিও করতেছি, পাগল বলো তুমি দাও। হ্যাঁ, যমুনা সেতু রেল লাইনটি খুব ইন্টারেস্টিং। পাশ দিয়ে বয়ে চলেছে নদী এবং পাশ দিয়ে ছুটে চলেছে হাইওয়ে, তার পাশে এই রেল লাইনটি। যখন এই সেতুটি প্রথম উদ্বোধন করা হয় তখন মনে আছে ফ্যামিলির সাথে বাবা বাবা আমাকে এই সেতুতে ভ্রমণ করতে নিয়ে আসছিল, সেই স্মৃতি কিছুটা হলেও মনে করতে পারছি, ভালো লাগছে। তো দেখুন পাশে হাইওয়ে আর আমরা পাশ দিয়ে ট্রেনে ছুটে চলেছি। ইয়েস, দারুণ দারুণ অনুভূতি, খুবই ভালো লাগছে।
আপনারা দেখতে পাচ্ছেন একবারে নদীর কিনারা দিয়ে কিন্তু ছুটে চলছে আমাদের ট্রেন, আর পাশে কিন্তু নতুন যে রেল লাইনটি যমুনা সেতুর উপর, অনলি কিন্তু ওটা রেল রেল সেতু এবং বাংলাদেশের দীর্ঘতম সেতু এটি। এটির কাজ চলছে, চলমান, এখনো শেষ হয়নি, তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং নদীর চিত্রটা দেখুন, এমন ভয়ঙ্কর চিত্র আমার লাইফে আসে নাই। মা মা মা, এখানে না দাঁড়ানোই উত্তম। মাত্র যমুনা সেতু পার হয়ে আসলাম। মোটামুটি যমুনা সেতুতে ট্রেন খুব ধীরে আস্তে চলাচল করে। তো নতুন যে রেল লাইন রেল লাইনটা আপনাদেরকে দেখালাম, এটি হওয়ার পরে রেল রেলের যে ব্যবস্থাপনা পূর্ণ গতিতে কিন্তু রেল ছুটতে পারবে যমুনা নদীর উপর দিয়ে। তো এখন আবার থেমে গেল ট্রেন যমুনা সেতু পার করে এসে।
যমুনা সেতু পার করে আসার পর ট্রেন ছুটছে দুর্বার গতিতে, দেখতে পাচ্ছেন ট্রেনের স্পিড এখন একশোর উপরে। খুব দারুণ লাগছে, ট্রেন যদি এভাবে চলতে থাকে সবসময় খুবই দারুণ একটি জার্নি অনুভব করা যায়।
অবশ্য বাংলাদেশের ট্রেনের লাইনগুলো ওয়ান ওয়ে ওয়ান ওয়ে হওয়ার কারণে আসলে আমাদের বিভিন্ন জায়গায় সিগন্যালের সম্মুখীন হতে হয়। সো সিগন্যালের কারণে আমাদের অনেকক্ষণ যাত্রা বিরতি বিরতি হয়ে থাকে। নির্দিষ্ট স্টেশনের বাইরেও এই যাত্রা বিরতি হয়ে থাকে শুধুমাত্র ওয়ান ওয়ে লাইন হওয়ার কারণে। তো গ্রামের সৌন্দর্য এবং আমাদের বাংলাদেশের অপরূপ সৌন্দর্য, এই যে প্রকৃতি, এর কোনো তুলনা হয় না। ট্রেনে জার্নি আরও সুন্দর হয়ে ওঠে আমাদের বাংলার অপরূপ সৌন্দর্যের বুক ভরে যখন ট্রেনটি অতিক্রম করে।
ট্রেন এসে থামলো এখানে এক মিনিট মোলাঢুলি, এক মিনিট থেমে তারপর আবার যে ট্রেনের ট্রেনটি রওনা দিল। এখন আমরা প্রবেশ করছি ঈশ্বরদী বাইপাস।
তো বন্ধুরা, এখন সন্ধ্যা সাতটা বাজে, আমাদের ট্রেন এসে পৌঁছালো নাটোর রেলওয়ে স্টেশনে। এটা হলো প্ল্যাটফর্ম নম্বর একে ট্রেনটি দাঁড়িয়ে আছে। আচ্ছা, বলে রাখা ভালো যে আপনার শোভন চেয়ার বা এসি চেয়ার কাট, এই দুটোর মধ্যে মোটামুটি আমরা পার্থক্য অনেকে জানতে চাই। যে সর্বপ্রথম হলো যে যেটা এয়ার কুলিং বা এয়ার কন্ডিশন এসি, এসির ব্যবস্থা। তো এবং দ্বিতীয়ত আরও যে বিষয়গুলি আমার আমার কাছে মনে হয়েছে খুবই ভালো, সেটা হলো আপনি শোভন চেয়ারে গেলে কিন্তু বাইরের অনেক যারা টিকিট নাই বা অনেকে দাঁড়িয়ে যায়, একটা পরিবেশ জন্য একটা ঘিঞ্জি পরিবেশ, এবং অনেক বাইরের হকার তারা কিন্তু প্রতিনিয়ত তারা কিন্তু আসবে, তারা খাবার বিক্রি করার চেষ্টা করবে, একটা নয়েজ হবে, আপনি কিন্তু শান্তি মতন যাত্রা করতে পারবেন না। কিন্তু এখানে এসি চেয়ার স্নিগ্ধা যে কোর্সে আছে, এখানে কিন্তু বাইরে কোনো হকার আসে না। এখানে ট্রেনে দায়িত্বরত যেসব খাবার বিক্রেতা তারাই আসে। এবং আরেকটা বিষয় হলো, যেহেতু জানালা আটকানো থাকে, বাইরের যে ট্রেনের যে ঝকঝকের অতিরিক্ত মাত্রার যে আওয়াজটা সেখানে এখানে কিন্তু অতটা পাবেন না। সো এবং সর্বোপরি তো সুন্দর আবহাওয়া, ধুলোবালি নাই এবং এয়ার কন্ডিশনার বগি, তো আরামদায়ক জার্নি হবে আশা করি। এবং মেন উদ্দেশ্য কথা বলা হলো বাইরের যে হকার, তারপর আপনার বাইরের যারা টিকিট কাটে না, অনেকে দাঁড়িয়ে যায়, এখানে কিন্তু পাবেন না। এমনকি আমি ম্যাক্সিমামই যখন পিক সিজন থাকে তখন বাদে নর্মালি ভ্রমণ করলে স্নিগ্ধা বগির কিন্তু অনেক চেয়ার ফাঁকাই থাকে। তো আসলে সব মিলিয়ে স্নিগ্ধা একটু টিকিটের মূল্য বেশি হলেও যারা একটু আরাম স্বাচ্ছন্দ্যভাবে ভ্রমণ করতে চান তাদেরকে স্নিগ্ধা বগি আমি অবশ্যই সাজেস্ট করব। ট্রেন এসে থামলো আহসানগঞ্জ, এখানে যাত্রা বিরতি হলো দুই মিনিট। আমরা এখন চলে আসলাম সান্তাহার রেলওয়ে স্টেশনে, এখানে যাত্রা বিরতি হলো পাঁচ মিনিট। এটা হলো সান্তাহার রেলওয়ে স্টেশন।
এখানে মানুষের কি পরিমাণ ভিড় দেখেন, ওঠার জন্য পাগল হয়ে যাচ্ছে সবাই। কি অবস্থা একবার দেখুন। ট্রেন এসে থামলো আক্কেলপুর স্টেশনে। এখানে যাত্রা বিরতি হলো দুই মিনিট, আর সম্ভবত তিনটা স্টেশন পরেই ফুলবাড়ি। তো সেই দীর্ঘ জার্নি চলছে, সকাল থেকে দুপুর, দুপুর থেকে এখন রাত হয়ে গেছে, আমাদের জার্নি চলমান। তো ট্রেন ছেড়ে দিল আক্কেলপুর স্টেশন থেকে। ট্রেনে আমার যাত্রা সঙ্গী আমার একটি ছোট ভাই, তার নাম আব্দুল্লাহ, সে যাবে জয়পুরহাট। তার মুখ থেকে শুনি ট্রেন জার্নি তার কেমন লাগে।
জি, ট্রেন জার্নি মোটামুটি ভালো আছে, কিন্তু প্রচুর লেট।
জোরে বলো।
আমরা ছয়টা পঁয়তাল্লিশে আসছি এখানে, কিন্তু ট্রেন অনেক লেট হওয়ার কারণে অনেক দেরি হয়ে গেল।
সেটা বটে, কারণ আজকে ট্রেনের শিডিউল বিপর্যয়। আমরা সকাল ছয়টা থেকে ওয়েট করে তারপর বারোটার দিকে আপনারা জানেন ট্রেনটা ছাড়ছে। তো সব মিলিয়ে ট্রেন জার্নি আসলে ভালো লাগে। তারপরও এই যে ভোগান্তি, এগুলো মানুষের একটু বিভ্রান্তির কারণ হয়ে দাঁড়ায়। ছোট বন্ধুটা আমার সাথে ট্রেন জার্নিতে আছে। তো আমরা চলে আসলাম জয়পুরহাট রেলওয়ে স্টেশনে। এখানে যাত্রা বিরতি হলো তিন মিনিট। প্রথমবারের মতন জয়পুরহাটে পা দিলাম। তো এখানে তিন মিনিট যাত্রা বিরতির পর আমাদের ট্রেন আবার চলা শুরু করবে চিলাহাটির উদ্দেশ্যে। তো আর মাত্র দুইটি স্টপেজ আমার, এরপরে একটা, তারপরে আমরা চলে যাব ফুলবাড়ি রেলওয়ে স্টেশনে। আমরা বিরামপুরে নামলাম। এরপরে আমাদের আমার জন্য বেস্ট ফাইনাল ডেস্টিনেশন সেটা হলো ফুলবাড়ি। তো বিরামপুরে ট্রেনের হল্ট হলো তিন মিনিট। তো এটা হলো বিরামপুর স্টেশন। এর পরবর্তীতে লাস্ট স্টেশন আমার জন্য ফুলবাড়ি। সো দীর্ঘ যাত্রা আপনাদের সাথে চলছে, আর মাত্র এক স্টেশন পরেই নেমে যাব। অবশেষে পৌঁছে গেলাম ফুলবাড়িতে। এই যে আমার মামাতো ভাই বন্ধু, তার সাথে সে অপেক্ষা করছিল এতক্ষণ ধরে, আর পিছনে আমার ট্রেন। Bye bye, tata. তো বেশ দীর্ঘ জার্নি শেষে এখন পৌঁছে গেলাম ফুলবাড়ি। কয়টা বাজে এখন? ঠিক জাস্ট সাড়ে নয়টা বাজে, ফুলবাড়ি নেমে পড়লাম। তো এখন যাব বন্ধুর বাসায়। তো দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।